Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এখন সকাল সকাল উঠেছি, সকাল এখন সাড়ে আটটাই বাজে। তো এখন ওয়েদার দেখতে পাচ্ছ কি অবস্থা। রাতে কিন্তু মা ডালও ভিজিয়েছিল বড়ি দেওয়ার জন্য, কিন্তু প্রচুর মেঘ করেছে। ভোরের দিকে উঠেই মা বাইরে গেছিলো বাথরুমে, তখনই দেখলো যে প্রচুর মেঘ হয়েছে আর হঠাৎ মাত্র বৃষ্টি ঝড়, তা বাদেও আবার বিদ্যুৎ চমকানো। কিন্তু কিছু করার নেই। তারই মধ্যে মা দেখো মুরগিগুলো বের করে নিচ্ছে এখন। আর মুরগি বাচ্চাগুলো ভীষণ চালাক হয়েছে, যত বড় হচ্ছে না ভীষণ চালাক হয়ে যাচ্ছে, আর ওদের ধরা যায় না খুব তাড়াতাড়ি। ভীষণ ছটপটেও হয়ে গেছে, খাবার দিলে তারপরে আর কি ওদের ধরা যায়। তো চলো এখন ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই। তো তার মধ্যে একটু আলু মাখা ভাত খেয়ে নিচ্ছি সকালের টিফিন আজকে, কারণ কাল রাতে তেমন একটা কিছু খাইনি আমি, তো সেই কারণে আলু আর টমেটো ভাতে দিয়েছি সকালে, দিয়ে মানে ভাত করেছিলাম সেই কারণে আর কি। তো মেয়ের জন্য আলাদা করে মাখতে বললো, আবার বাবা বাবার জন্য আলাদা করে, মানে কোনোটাতে লঙ্কা হবে না, এই জন্য আর কি আমি ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই। তো চলো, আর এখন খাওয়ার দাওয়া সেরে তারপর আবার বড়ি দেওয়ার কাজও রয়েছে, বড়িও দিতে যাব, ওই কারণে আর কি ছটফটিয়ে কাজগুলো সেরে নিই। তো তারপরে খাওয়া দাওয়ার পরে বড়ি দেবো, বড়ি দিয়ে আবার রান্না বান্না রয়েছে দুপুরে। সকালেরটা তো যাই হোক করে ম্যানেজ দিয়ে দিলাম, কিন্তু দুপুরের রান্নাটা তো রয়েছে। আর মা আর আমি দুজনে মিলে বড়ি দেবো, যদিও বড়ির কিন্তু সব কাজ বাজ রেডি, বড়ির ডাল বাটা থেকে শুরু করে আর হচ্ছে বড়ির ডাল বাটা থেকে শুরু করে মানকচু কুড়ানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু আর কি মাখানোর অপেক্ষায়। তো চলো এখন ভাজা লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছি আমারটার মায়েরটা, আর আলু টমেটো মাখা, মানে এরকম পোড়া লঙ্কা ভাজা লঙ্কা দিয়ে কে কে খেয়েছে অবশ্যই জানিও। আমি কিন্তু ভিডিওটা এডিট করার সময় আমার জিভে জল চলে এলো, এত সুন্দর টেস্টি হয়। আর সর্ষে তেল দিয়ে একটু বেশি করেই সর্ষে তেল দিতে হয়, তো যদিও বা তেল কম খাই কিন্তু সর্ষে তেল মাখাতে একটু বেশি করেই দিই, না হলে আর টেস্টটা আর কোথায় পাবো। তো তারপরে চলে এসেছি এখন খাওয়া দাওয়া সেরে, আর মা দেখতে পাচ্ছ ফেন ফেনিয়ে নিচ্ছে ভালো করে ডালটাকে, মানে মিক্সড করে নিচ্ছে ডাল আর মানকচু, পুরো সাদা একদম দুধের মতো ধপধপে হয়েছে একদম। মানে আজকের মানে বড়ির সাথে যত পরিমাণে মাখানো যায় ডালটাকে আর ঘুরিয়ে ঘুরিয়ে তত সাদা হয়, একদম পুরো ঝাক্কাস সাদা। আর এখানে রেডি হয়ে গেছে, আর আমি আর মা চটপট করে বড়ি দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমরা লাইক করবে কিন্তু, আর অবশ্যই একটা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে একটা লাইক মানে কমেন্টও চাই যে কেমন হয়েছে আজকের ভিডিওটা। আর ফাইনালি কিন্তু আমি ক্যামেরাটা এবার আমার মেয়ের কাছেই দেবো। তো ফাইনালি ও দেখো আমাকে ক্যামেরা করে দিচ্ছিলো। তো চলো ঝটপট করে আমি আর মা বড়িটা তোমাদের শেয়ার করি। ও অনেক কষ্ট করেই ভিডিওটা করে দেয়, ওর জন্য একটা লাইক চাই তোমাদের কাছ থেকে। আর আমি দেখতে পাচ্ছ বসে গেছি, গিয়ে এখন বড়িটা দিচ্ছি। আর বড়ি দিতে বেশ ভালোই লাগে আমার, কারণ তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। তো না হলে খুব সমস্যায় পড়ে যাব, রান্না বান্না রয়েছে, আবারও আমি একদিন বাদেও হচ্ছে চলেও যাব। সেই কারণে মা বললো না আমি থাকতে থাকতেই বড়ি দেওয়ার কাজটা করে নিই, ওই জন্য আর কি কিছু করার নেই। এই যে লাস্ট বড়ি আজকে দেবে আর কালকের দেবে, দিলে আজকে বড়ি দেওয়াটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর আমার মেয়ে ক্যামেরার মধ্যে দেখছি বারবারই হাত দিয়ে দিচ্ছে, কিন্তু ও তো বাচ্চা মানুষ, খুব একটা বোঝে না। তো সেই কারণে তোমরা সব কিছু মানিয়ে গুছিয়ে নিও, ওর জন্য একটা লাইক করে দিয়ে যেও। আর দেখতে পাচ্ছি চারিদিকে পুরো মানে স্যাঁতস্যাঁতে ওয়েদার, না হলে আজকে যেন রোদের কেমন একটা তেজ নেই, কারণ বৃষ্টি হয়েছে তো ওই কারণে আর কি। আর আমি যখন ভিডিওটা এডিট করছি আমার পাশেই কিন্তু একটা কাক কা কাক করেই যাচ্ছিলো। আর তারপর ও দেখো চারিদিকে আবার ঘুরিয়ে ঘুরিয়েও দেখাতে শিখে গেছে। আমি কিন্তু এই অল্প কটা দিয়েছি আর মা ওই পাশে অল্প কটা দিচ্ছে। আর বড়ি দিতে দিতে আবার বেশি নাড়াচাড়া করলে বড়িটা ঘেঁটেও যায়, বেশি বড় হয়ে যায়, কোনোটা ছোট হয়ে যায়, ওই কারণে আর কি আমি নিজের মতো করেই তাড়াতাড়ি করে দিচ্ছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমাদের পরে আবার তোমাদের সাথে আসবো। একেবারে বন্ধুরা তোমাদের সাথে সন্ধেবেলা এসেছি, সন্ধেবেলাটা ভিডিওটা শেয়ার করতে, কারণে আজকের অনেকগুলো বাজার করেছি, অনেকগুলো তোমরা না দেখলে কল্পনা করতে পারবে না। এই ব্যাগটাতে মানে মোট আমরা চারটে ব্যাগ নিয়ে গেছি। এই ব্যাগটাতে আমার এই যে কুর্তিটা বের করলাম, এটা সেলাই করতে দিয়েছিলাম। এ আরেকটা ব্যাগটাতে দেখো সিম রয়েছে, অনেক কিছু সবজিও তো রেখেছি। আর এই যে খাবারটা কিন্তু সবার আগে বের করে নিলাম, খাবারটা কিন্তু মাস্ট। আর ওটা হচ্ছে সিঙ্গারা ছিল, ওটা বাবার জন্য পাঠিয়ে দিলাম আমার মেয়ের কাছে। আর থালাতে দেখতে পাচ্ছ একটা কালো প্লাস্টিকের খাবার রয়েছে, ওটা হচ্ছে রোল, এগ রোল নিয়ে এসেছি। আজকের কিন্তু সোমবার, নিরামিষ, তবুও আর কি আমরা আমাদের মতো করেই খাচ্ছি, আমি আর আমার মেয়ে। মা বললো তো আমি ডিমে ছোঁবো, ছুঁয়েও দেখবো না, বাবাও তো বললো খাবো না। আর ওই ব্যাগটাতে দেখো সিম নিয়ে এসেছি, আর ধূপ টুপ অনেক কিছুই রয়েছে। তো চলো এখন রোলটাকে তোমাদের শেয়ার করি, রোলটা খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আসবো খেতে, গল্প করতে। তো চলো এখন ঝটপট করে খেয়ে নিই, আর একটা করে লাইক করে দিয়ে যেও। আর শুভ সন্ধ্যা জানাচ্ছি সবাইকে, কারণ সন্ধ্যাবেলায় তো ব্রেকফাস্ট মানে সন্ধ্যার স্ন্যাক্সটা টিফিনটা করতে হয়, ওই জন্য আমিও করছি। অন্ধকারের মধ্যে বসে বসে আমি আর আমিও খাচ্ছি, আমার মেয়েকেও খাইয়ে দিচ্ছি। রান্নাঘরে তো কম একটু লাইট পড়ে, সেই কারণে আমি তবুও যতটা পেরেছি আড়তে থাকার চেষ্টা করেছি। রোলটা নিয়ে আমার মেয়েই বেশি কাড়াকাড়ি করে, আর ও একটু বেশি পছন্দ করে রোল, সব থেকে বেশি রোলটাই ও পছন্দ করে চাউমিনের থেকেও। কিন্তু চাউমিনে আবার ঝাল ছাড়া বানিয়ে দিলে ও খায়। বিরিয়ানিতেও কিন্তু এলাচ বা দারচিনি যেগুলো বেশি করে দেওয়া থাকে, জন্য আর কি আমরা আমাদের মতো করেই খাওয়ার চেষ্টা করি। আর আমি যখন ভিডিও এডিট করি না, চারদিকে যেন কাক পা পশু পাখি যেন ক্যাও মাউ করে ডাকতে থাকে। তো চলো এখন অনেক কিছু বাজার নিয়ে এসেছি আজকে, তোমাদের শেয়ার করি। বাজারের সাথে আজকের স্পেশাল যেটা ছিল সেটা হচ্ছে ভেটকি মাছ। এই দেখো সেই ভেটকি মাছটা। আর ভেটকি মাছটা কে কে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু।
তো ভেটকি মাছ কিন্তু আমার দুর্দান্ত লাগে, তো জানি না এখন কেমন হবে আজকের। অনেক বাজার নিয়ে এসেছি, আর বাজারে দেখো পেঁয়াজ রয়েছে, রসুন, লেবু, উচ্ছে, তারপর কলা, আদা সব কিছুই। অনেকটা করে বাজার করে দিয়ে গেলাম মাকে। তো মা তো সব কিছু পারে না খুব বেশি একটা এখন, আর চোখের প্রবলেম চলে এসেছে এখন। তো অনেক কিছু এখন পেঁয়াজ রসুন সব কিছু আলাদা করে আমি এখন পরিষ্কার করে দেবো জায়গাটা। আর মা বললো যে ভেটকি মাছটা বের করে দে, আমি তাহলে এক্ষুনি কেটে নিই। তো ওই জন্য আর কি আমার মেয়েও বসে রয়েছে আমার সাথে ভেটকি মাছ দেখার জন্য। ও বললো আমি ভীষণ ভালোবাসি ভেটকি মাছ খেতে, কিন্তু আদৌ অনেক ছোটোবেলায় খেয়েছে, অতটা জানে না। তারপরে মায়ের পাশে দেখছি চিংড়ি মাছগুলো কেটে রেখেছে, আর নিরামিষ তো সয়াবিনের তরকারি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এই পাশে মা অন্য দিকে মাছটা কেটে নিচ্ছে। এই দেখো এটা প্রায় চারশো গ্রামের একটা ভেটকি মাছ, আর আমাদের এখানে নিয়েছে চারশো টাকা কিলো, মানে চল্লিশ টাকা করে শয়ে পড়ে যেটা। তো চারশো গ্রাম নিয়ে এসেছি, আর মা সেটা কাটছে। আর আমি কিন্তু একা যাইনি বাজারে, আমার সাথে মাও গেছিলো। আর অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি আজকে, আলু ফালু অনেকগুলো, প্রায় এক মাসের, মানে আলু তো বেশিরভাগ জানোই প্রতিটা তরকারিতে সবার বাড়িতেই আলু লাগে, প্রতিটা তরকারি, এমন একটা তরকারি নেই যে আলু দেওয়া হয় না, সব তরকারিতে আলু লাগে। আলু ছাড়া কিন্তু সব তরকারিগুলো বেমানান হয়, তোমরা কি বলো? তো এখন মা এদিকে মাছটা কাটুক, তোমাদের একটা জিনিস শেয়ার করি। এই দেখো পাশে বড়িগুলো কী অবস্থা, সকালে যে বড়িগুলো দিয়েছিলাম দুপুরের দিকে একটু হালকা পরিমাণে রোদ হয়েছিল, তবু চলা চলার মতো অনেকটাই শুকনো হয়েছে, টেনেও গেছে, মানে শুকনো ভাবটা চলে এসেছে, আর কোনো প্রবলেম নেই। এটাতে কোনো গন্ধও বের হচ্ছে না, যে অতিরিক্ত রোদ না হলে যে একটা গন্ধের ভাব চলে আসে সেরকম কোনো ব্যাপার নেই। উপরে কিন্তু দড়িতে বাঁধা, দেখো এ পাশে একটা বাঁধা আর ওই পাশে একটা বাঁধা, দুই পাশে দুটো দুইভাবে বাঁধা আর টান করে রাখা যাতে গুলিয়ে না যায়। আর পিছনের দিকটা দেখো পুরো শুকনো ভাব, কোনো রকমে ভিজে যে ঝুলে পড়ে যাচ্ছে সেরকম একটা কোনো ভাব আসছেই না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর বড়িটা এটা কিন্তু এখনও কিন্তু নরম আছে, সেটা দেখতে পাচ্ছি এখনও নরম রয়েছে। আর বড়িটা এখনও টিপছি, দেখো তলতলে ভাবটা রয়েছে। গতকাল রোদে দিলে আশা করি ঠিক হয়ে যাবে। তো চলো এখন বস্তার মধ্যে কী ছিল তোমাদের শেয়ার করি। এই দেখো কতটা আলু দেখতে পাচ্ছ, এখানে বড় আলু রয়েছে ছয় ছয় কিলো, ঠিক আছে ছয় কিলো রয়েছে, ছয় কিলো না আট কিলো এরকম রয়েছে। আর ছোট আলু রয়েছে দশ কিলো। তো এতগুলো আলু সব আমি নিয়ে চলে এসেছি একা বাজার থেকে, বুঝতে পারছো কতটা পরিমাণে রিস্ক হয়েছে আমার সাইকেলে করে নিয়ে আসতে গিয়ে। সারা রাস্তা যেন সাইকেলটা যেন পড়ে যায় পড়ে যায় এরকম একটা ভাব। কিন্তু সেই টাইমগুলোতে আমি তো আর ভিডিও করতে পারি না, কারণ সেই টাইমে আমার কাছে ফোনটা থাকলেও আমি ভিডিও শ্যুট করতে পারি না, কারণ বস্তা পিছনে, সাইকেলের পিছনে, আমার সামনে তিনটে ব্যাগ, এই জন্য প্রচুর রিস্কে এসেছি। তো অবশেষে ভেটকি মাছগুলো ভাজতে গিয়ে তাও ভেঙে ফেললাম, জানি না কড়াটা হয়তো ঠিকঠাক গরমই হয়নি, মানে মোটামুটি চলার মতো করে ভেজে নিয়েছি। তো চলো এখন সবাইকে টাটা, কালকে ভেটকি মাছ খেয়ে চলে যাব।
কারণ অনেক দিন এসেছি আর মেয়েকে এবার অ্যাডমিট করতেই হবে, স্কুলে অ্যাডমিশান চলছে যেহেতু। আর মার্চ মাস পড়েই যাচ্ছে এবারে, শিব চতুর্দশীর পরেই। তো চলো এখন টাটা, সবাইকে গুড নাইট জানাই।